আসসালামু আলাইকুম, this is Mousumi Zaman, owner of Real and Classy. কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন সুস্থ আছেন, ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমিও সুস্থ আছি। তাই আমার পেজ রিয়েল অ্যান্ড ক্লাসিতে আপুদের জন্য খুব সুন্দর একটা ড্রেসের ছোট্ট ভিডিও আপলোড করে দিচ্ছি, যেন আপুরা কর্মব্যস্ত জীবনের মধ্যে একটা ড্রেস খুব অল্প সময়ের মধ্যে দেখে, বারবার দেখে 100% কনফার্ম হয়ে দেন অর্ডারটা প্লেস করতে পারে। ঢাকাতে আমাদের ডেলিভারি চার্জ কিন্তু অনলি 80 টাকা। ঢাকার বাইরে সারা বাংলাদেশে Real and Classy product delivery দিয়ে থাকে। সেই ক্ষেত্রে আমাদের ডেলিভারি চার্জ হয়ে থাকে 130 থেকে 150 টাকা পর্যন্ত। বাংলাদেশের যে যেখান থেকে খুশি আমাদের প্রোডাক্ট অর্ডার করতে পারেন। আমাদের পেজে যে পণ্যটি আপনার কাছে ভালো লাগছে জাস্ট সেটার স্ক্রিনশট নিয়ে আমাদের পেজে নিজের নাম, ঠিকানা, কন্ট্যাক্ট নাম্বার সহ দিয়ে ইনবক্স করলে কিন্তু আপনার অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। তাছাড়া Real and Classy আর YouTube channel আছে, আপনারা সেখানে রিয়েল অ্যান্ড ক্লাসি সার্চ দিলে সেটা চলে আসবে ইনশাল্লাহ। তো আপনারা সেটা সেখান থেকে দেখেও কিন্তু প্রোডাক্ট অর্ডার করতে পারেন। এছাড়া আমাদের কি টিকটকে আইডি আছে, রিয়েল অ্যান্ড ক্লাসি দিয়েই নাম দিয়েই আইডি আছে, আপনারা সেখানেও সব ভিডিও আপলোড করা হয়, সেখান থেকেও আপনারা দেখে স্ক্রিনশট নিয়ে আমাদের পেজের ঠিকানাতে, আমাদের পেজের ইনবক্সে অর্ডার করতে পারেন। তো বেসিক ইনফরমেশন দিয়ে দিয়েছে। এখন যে ড্রেসটা দেখাবো সেটা একদম খুবই কমফোর্টেবল এবং রেডি টু ওয়্যার, একদম আপনার মানে নিয়েই পরে ফেলবেন, হাতে পাওয়ার সাথে সাথে আপনি ড্রেসটা পরে বের হয়ে যেতে পারবেন, এরকম একটা ড্রেস। আর এই প্রচন্ড গরমে আরামদায়ক এবং স্নিগ্ধ একটা কালারের একটা ড্রেস দেখাবো, মানে ফুটফুটে একটা কালারের ড্রেস। এই প্রচন্ড গরমে কিন্তু এই কালারগুলো খুবই ভালো লাগে এবং খুবই আরামদায়ক হয়, একটা মানে সবকিছুর জন্য খুবই পারফেক্ট। এবং আমি বলবো যে কটন ড্রেসের কিন্তু কোনো সিজন লাগে না, কটন ড্রেস অলওয়েজ আমাদের দেশের যে ওয়েদার, আমাদের দেশের জন্য খুবই পারফেক্ট একটা ফ্যাব্রিক ম্যাটেরিয়াল কটন। তো এইটা থাকছে 100%, একদম 100% প্রিমিয়াম কটনের উপরে থাকছে আপনার এই সাদাবাহারের কালেকশনটা। সাদাবাহার বলতে এখন আমি কি বলবো, এগুলো নিয়ে আসলে কাজ করাটা খুবই একটা চ্যালেঞ্জিং ব্যাপার হয়ে দাঁড়িয়েছে। আপনারা 800-1000 টাকা দামেরও সাদাবাহার আপনারা ইউজ করেন বা পেয়ে যান, কিন্তু সেগুলোর একটু কোয়ালিটিটা বিচার বিবেচনা করবেন। আর আমার এটা বেশি বলতে হয় না, কারণ ইনশাল্লাহ আমার যেসব ক্লায়েন্ট আপুরা আছে তারা আমার কাছ থেকে প্রোডাক্ট পারচেস করার একটাই কারণ হচ্ছে যে রিয়েল অ্যান্ড ক্লাসিকে তারা মানে এভাবে চিন্তা করে যে আমরা কখনো, এই বিশ্বাসটুকু আমাদের উপর আছে যে রিয়েল অ্যান্ড ক্লাসিক কখনোই প্রোডাক্টের সাথে কোয়ালিটির সাথে কম্প্রোমাইজ করে না। 2 টাকা কম বেশি প্রোডাক্টের হতে পারে, কিন্তু আমাদের কাছ থেকে আপনি যে প্রোডাক্টটা পাবেন সেটা 100% অথেন্টিক এবং প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট পাবেন। এবং পোশাক সম্পর্কে আমরা যখন যেই কোয়ালিটির প্রোডাক্টটা সেল করি আমরা সেটা কিন্তু বারবার মেনশন করে বলে দিই যে এটা এরকম এটা এটা এই থাকছে আমাদের খুবই একটা, মানে একটা কি বলবো, প্রচন্ড গরমে এই কালারগুলো দেখতেই খুব ভালো লাগে না, খুবই ভালো লাগে। আর এটার না গ্রিনটা এমন একটা গ্রিন, না টিয়া না সবুজ, হ্যাঁ না পেস্ট, মাঝামাঝি একটা গ্রিন, খুবই I soothing টাইপের একটা গ্রিন, খুব ক্যাটক্যাটে বা খুব ডিপ এই টাইপের না, খুব I soothing টাইপের একটা গ্রিন। এবং এটাতে যে ইয়েলোটা ইউজ করা হয়েছে একদম বেবি ইয়েলো, এটা বেবি ইয়েলো, একদম বেবি ইয়েলো যেটা, হ্যাঁ এটা কাঁচা হলুদ বা কি বলবো মাস্টার্ড ইয়েলো এই টাইপের কিছু না, এটা একদম বেবি ইয়েলো টাইপের একটা কালারের কম্বিনেশনটা দেখুন, শেডের মধ্যে, চুনরির মধ্যে, প্রিন্টের মধ্যে থাকছে, চুনরি প্রিন্টের মধ্যে থাকছে। এবং এটাতে এভাবে করে নেক পোর্শনটা দেখিয়ে দিলাম, লেস ওয়ার্ক করে এখানে পার্ল সেট করা আছে। এই যে হাতাটা, এটা একদম পাকিস্তানি প্যাটার্নে তৈরি করা আছে, একদম হাতাটা খুব লুজ ফিটিংস দিয়ে লেস সেট করে হাতাটা দেওয়া হয়েছে। এবং কালারটা দেখতে পাচ্ছেন, আমি কালারটার কথা বারবার বলবো, এগুলো চোখ জুড়ানো কালার। হ্যাঁ, এটা একটা I soothing green এবং হচ্ছে বেবি ইয়েলো, সবকিছু একটা সফট কম্বিনেশনের উপরে পাচ্ছেন। এই থাকছে ড্রেসটা। অ্যান্ড এটা লোয়ার পোর্শনেও কিন্তু এভাবে লেস সেট করে ডিজাইন করে দেওয়া আছে। এটা লোয়ার পোর্শনে এখানে সব এই যে লেস সেট করা আছে, এখানে লেস সেট করা আছে। এটা হচ্ছে ব্যাক সাইডটা, এটা হচ্ছে ব্যাক সাইডটা। ব্যাক সাইডেও এই যে এভাবে করে ইয়েলো কালারের প্যাটার্নটা কিন্তু আপনারা পাচ্ছেন। এই থাকছে ড্রেসটা, মানে ধরলেই একদম চোখ জুড়িয়ে যাচ্ছে এরকম ড্রেসটা। এটার সাথে আপনারা পেয়ে যাচ্ছেন একদম ফ্রি সাইজের একটা প্যান্ট, হ্যাঁ লুজ প্যাটার্নের একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন, প্যান্ট কাট প্যান্ট যেটাকে বলে, সবাই পরতে পারবে এরকম একটা লেস সেট করা আছে। ড্রেসে যেরকম লেস দেওয়া আছে সেরকম লেস সেট করা আছে। একদম বললাম না, গ্রিনটা হচ্ছে I soothing টাইপের গ্রিন কালার, খুব ক্যাটকেটেও না, খুব ডিপ না, খুব ডার্ক না, আবার খুব হালকাও না। এটার সাথে থাকছে সুপার সফট কটন ম্যাটেরিয়ালস এর একটা দুপাট্টা পেয়ে যাচ্ছেন। ওড়না, এই ওড়নার আঁচলটা এভাবে করে প্রিন্ট করা, ওড়নাটা খুবই সুন্দর, খুবই সুন্দর। মাঝখানটা হচ্ছে এভাবে একটু টাইডাইয়ের টাইপের, কিন্তু এটা টাইডাই না, এটা হচ্ছে টাইডাইয়ের প্রিন্ট করা, হ্যাঁ টাইডাইয়ের একটা প্রিন্ট করা। এটা হচ্ছে পাড়ের দিকটা, গ্রিন কালারটা না মারাত্মক লেভেলের সুন্দর এই গ্রিন কালারটা। আর এটা হচ্ছে আরেক পাশের আঁচল। ওড়না দেখতেই পাচ্ছেন, মানে শাড়ির মতো ওড়না, এত বড় ওড়না, হ্যাঁ যে কোনো বয়সের আপুরা এটা ক্যারি করতে পারেন। যারা নাকি ওড়না এক সাইডে ইউজ করতে চান তারা তো এইভাবে করে ইউজ করতে পারবেনই, এভাবে করে ইউজ তো তারা করতেই পারেন সবাই। খুবই সুন্দর, খুবই সুন্দর ওড়না। তাছাড়া যারা নাকি হেজাবি আপু আছে তারা কিন্তু এই ওড়নাটা দিয়ে হেজাব ক্যারি করতে পারেন, নিতে পারবেন, ইউজ করতে পারবেন। তাছাড়া এটা কিন্তু একদম সবাই করতে পারবেন, অনেক বড় এবং অনেক কমফোর্টেবল একটা ওড়না এটার সাথে দেয়া আছে, কটনের প্রিন্টেড ওড়না থাকছে। একদম পাকিস্তানি ম্যাটেরিয়ালস কিন্তু এগুলো একদম পাকিস্তানি ম্যাটেরিয়ালস এর উপরে পাচ্ছেন স্টিচ সাদাবাহার কালেকশন। আমি বারবারই বলে দিচ্ছি, এটা কিন্তু খুবই প্রিমিয়াম কোয়ালিটির উপরে থাকছে। এটা কিন্তু একদম নামাজি ওড়না পেয়ে যাচ্ছেন, অনেক বড়। তো এই ড্রেসটা যারা অর্ডার করতে চান দ্রুত স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করতে হবে, দ্রুত স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করতে হবে। এগুলো কিন্তু আমাদের কাছে কোয়ান্টিটি খুবই কম আছে। প্রচন্ড গরমে এই I soothing টাইপের ড্রেসগুলো কিন্তু সবাই চায়, সবাই চায়। আর এগুলোর যেহেতু রেডি টু ওয়্যার, সো এগুলো মানে এগুলো আপনার টেইলারে দৌড়ানোর ঝামেলা নেই যারা নাকি রেগুলার অফিস করেন। এবং এগুলো কিন্তু আপনি বেড়াতে যাওয়ার জন্য, ট্যুরে যাওয়ার জন্য, ঘুরতে যাওয়ার জন্য, বা যারা নাকি রেগুলার বাহিরে যেতে হয়, অফিসে যায়, বাচ্চাকে নিয়ে স্কুলে যেতে হয়, ইউনিভার্সিটিতে যেতে হয়, তাদের সবার জন্য কিন্তু এই ড্রেসগুলো আমি বলবো যে একদম প্রাইসের তুলনায় মানে খুবই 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 ভালো, খুবই ভালো হবে। যাদের অনেক বেশি জামা কাপড় লাগে তাদের জন্য এগুলো খুবই ভালো, যে টেইলারে অ্যাটলিস্ট দৌড়াতে হচ্ছে না। তো যাদের কাছে ভালো লাগছে দ্রুত স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলবেন পেজে। ড্রেস সম্পর্কে যে কোনো কিছু জানতে আমাদেরকে জাস্ট ইনবক্স করতে হবে। অ্যাজ সুন অ্যাজ পসিবল সব ধরনের তথ্য দিয়ে আমরা আপনাদের কাছে যেন ড্রেসটা তাড়াতাড়ি পৌঁছে দিতে পারি সেই সার্ভিস দিব ইনশাল্লাহ। তো আজ এই পর্যন্ত, আবার দেখা হবে, কথা হবে Real and Classy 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 প্রোডাক্টের সাথে। সে পর্যন্ত আমাদের সাথে থাকতে হবে সব সময়কার মতো। আসসালামু আলাইকুম।